আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাইস কুকারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই ভিডিওটা কয়েকদিন আগের, তো আমি অসুস্থতার কারণে তেমনভাবে কোনো ভিডিও করা হয় নাই। তো করেছি দুদিন ধরে একটু একটু করে, তো দু মিনিট তিন মিনিট চার মিনিট করে। তো এর জন্যে দেখা যায় যে অন্য ভিডিও একটু মানে তার সাথে অ্যাড করতেছি। তো যাই হোক, আমি ভয়েসটা দিতে শুরু করেছি, আজানও দিচ্ছে। আসলে সময় পাইনি, সময় পাইনি বলতে যতটুকু সময় পেয়েছিলাম ভিডিওটা এডিট করতে গেছিলাম, তখন বাজে হচ্ছে তিনটা সাড়ে তিনটার মতো বিকেল। তো ওই সময় এত বেশি ঘুম পাচ্ছিল, আর যেহেতু শরীর খারাপ, তো এডিট করতে করতে কিছুটা করে ওইভাবে রেখে একটু ঘুমাই গেছিলাম। ওই সময় আমি ঘুমাই না, কারণ অনেকের ভিডিও আসে দেখতে হয়, আর সব এত এত ভিডিও আসলে একবারে কভার হয় না। আর এমনিতে অসুস্থ পারতেছি না, দুদিন ধরে হয়তো বা সবার পরিবারে যেতে পারছি না। তো যাদের যাদের যাচ্ছি তাদের তো কমেন্ট করছি, বুঝতেই পারতেছেন। তো আমি আসলে ভিডিওটা কিন্তু পুরাই দেখতেছি, মানে ফুল ভিডিও মানে ওয়াচ করতেছি, তো হয়তো বা সেভাবে কমেন্ট করা হচ্ছে না, তো আপনারা ভুল বুঝেন না। আমি আসলে অনেকটাই অসুস্থ, আমি যে এখনও সুস্থ হয়ে বাড়িতে আছি এমন না, আমাকে আবারও হসপিটালে যেতে হবে। শুক্রবারে হসপিটালে আবার যাওয়া লাগবে। তো এজন্য মানে ভিডিও দেখতেছি, এর মধ্যে আবার শরীর অসুস্থ হলে তো আর তাড়াহুড়ো করে দে দুই ঘন্টার মধ্যে কাজ সেরে নেব, তাই এরকমভাবে তো হয় না। তো এ কারণে দেখা যাচ্ছে যে আমি ভিডিওটা অন করে রেখে কাজও করতেছি, হয়তো কোনো অন্য কোনো ইয়াভাবে সব কথা শোনা হচ্ছে না, এরকমও হয়। কোনো কোনো ভিডিও সবগুলোই না, কিছু কিছু সব সময় না, মানে রাত্রে যেগুলো দেখছি সেগুলো তো শুনতেছি, সকালের দিকে আসলে যেগুলো দেখি সেগুলো তো কাজ থাকে সকালে, মানে দশটা এগারোটা বারোটা এরকম। তো তখন হয়তো আমি একটু ছোটো করে কমেন্ট করতেছি, মানে ভিডিওর কোনো কিছুই যে শুনতেছি না এমন না, তো কমেন্ট করলে দেখলে তো বুঝতে পারবেন। তো ফুল ওয়াশ করতেছি, তো প্লিজ আপনারা কেউ মনে করেন না যে এখন আবার এরকম করে কমেন্ট করছে, হয়তো বা ভুল ফুল ভিডিও দেখে না, এরকম মনে করার কোনো কারণ নেই। তো হচ্ছে অসুস্থতার কারণে আসলে খেতেও ভালো লাগছে না, আর কাজকামও তাড়াহুড়ো করে করতে পারছি না। তো দুপুরবেলাতে আমি হচ্ছে মানে মেয়ে প্র্যাকটিক্যাল আছে, ও যাবে, তো আমি এদিকে হচ্ছে দেখতে পেলেন একটা ডিম পোস্ট করে নিলাম। আসলে ডিমটা আমার জন্যে করে নিচ্ছি আর মেয়ের জন্য একটা সিদ্ধ ডিম দিয়েছি। মানে আমাদের ঠিক নেই, এক সময় দেখা যায় যে দুই মা মেয়ে সিদ্ধ করে খায়, আবার এক সময় দেখা যায় ওকে ভেজে দিই আমি সিদ্ধ খাই, আবার এক এক সময় দেখা যায় যে ওকে সিদ্ধ দিই আমি ভেজে খাই। আসলে ভেজে আজকে আমি খেলাম, এজন্য আমার খেতে ভালো লাগছে না, মানে ইচ্ছে হলো যে মনে হচ্ছে ভেজে খেলে হয়তো ভালো লাগবে এর জন্য। তারপরে এখানে হচ্ছে করলা আর আলু ভেজে দিচ্ছি। তো আজকে দুপুরে এই তো ভাজা পোড়া দিয়ে খাবো। আর ভাবলাম যে যেহেতু মেয়ে তো একটার দিকে চলে যাবে, মানে পরীক্ষা আছে, তো আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, সে কারণে হচ্ছে আমি ভাবলাম যে বিকেলে হচ্ছে কিছু একটা করব আবার। আর এই পর্যন্তই থাক, কারণ কারেন্টের চুলা, এতে দেরিও হয়ে যায়, তার উপরে হচ্ছে শরীরটা খারাপ, দুবার এক দু তিন রকম রান্না করা সম্ভব না। তো এখন এই তো ভাজি আমি একটু আগে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে তারপরে পেঁয়াজটা দিচ্ছি। আর করলা ভাজিতে কিন্তু পেঁয়াজ আর তেলের পরিমাণটা বেশি দিলে বেশি মজা হয়। তো আসলে এমন সময় ভয়েস দিতে লাগলাম, আজান দিচ্ছে, খারাপ লাগতেছে আসলে, আজানের সময় এমনিতে কথা বলা হয় না। তো আমি পেঁয়াজটা একটু পরে দিই এই কারণে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো আমি হচ্ছে যে করলা আর আলুটা আগে দিয়ে দিয়েছিলাম, তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে লবণ দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। আর করলা ভাজিটা একটু ভালো করে ভাজলে আমার মেয়ে পছন্দ করে, খায়ও। তো আমার একবারে খুব একটা ভালো লাগে না, তবে আজকে মনে হচ্ছিলো খেতে ভালো লাগবে, কারণ কোনো খাবারই খেতে ইচ্ছে করছে না। যাই হোক, আজানটা হয়ে গেল। আজানের জন্য আমি একটু কিছুক্ষণ চুপ করেছিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার হচ্ছে করলা ভাজিটা হয়ে গেছে। তো এটা আসলে এসব মানে খাবার দিয়ে ও একটু খেয়ে তারপরে হচ্ছে পরীক্ষা দিতে চলে যায়। আসলে আমি আরও তেমনভাবে কিছু রান্না করলাম না, কারণ হচ্ছে মেয়ে পরীক্ষা দিতে যাওয়ার আগেও তেমনভাবে খেতে পারে না, খায় না কো তাড়াহুড়ো করার জন্য। তো এই তো আমি ডিম পোস্ট করে দুটো মাছ ভেজে তারপরে এদিকে করলা ভাজি করে আর এই যে সিদ্ধ ডিমটা মেয়েকে দিয়ে দিলাম।
ও এখন খেয়ে নেবে। আর আমার মেয়ের একটা অভ্যাস, ও ছোটোবেলা থেকে খাওয়ার সময় কার্টুন দেখে, কার্টুন দেখতে দেখতে খাবার খায়। তো এখনও সেই অভ্যাসটা থেকে গেছে। আগে টিভিতে দেখতো আর এখন তো ফোনে দেখে। তো খেতে বসেছে, আমি তো এদিকে সব করলা ভাজিটা সুন্দর করে বেড়ে খাবার ওকে দিয়েছি, ও খাচ্ছে, আমিও বসবো। আর ও একা খেতে চায় না, সব সময় বলে তুমিও বসো। মানে আমি যদি ওই কোনো কাজে ইয়ে করি বলে যে তুমিও বসো, আমার একা খেতে ভালো লাগে না। তো তখন আমিও বসি। আসলে সব সময় একটা জিনিস কি যে সবার মধ্যে থাকলে বা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে একটা খাবার খারাপ হলে কিন্তু সে খাবারটা অনেক বেশি ভালো লাগে। আর এদিকে বিকেলবেলায় হচ্ছে বাচ্চারা খেলা করছিল, তো তারই একটু ভিডিও নিচ্ছিলাম আমার হচ্ছে বেলকনির সামনে দাঁড়িয়ে থেকে। আসলে যখন সারাদিন বাসার মধ্যে থাকি তখন কিন্তু আর ভালো লাগে না। আর সারাদিন বলতে বাইরে তো যাওয়াই হয়, আর অসুস্থতার কারণে ওইভাবে বাইরে যাচ্ছি না, তো প্রয়োজন হলে তো যেতেই হয়। আর বিকাল টাইমে ওরকমভাবে সবসময় বাসার মধ্যে থাকতে ভালো লাগে না, তো বেলকনিতে দাঁড়িয়ে থেকে দেখছিলাম অনেকেই সব যাচ্ছিলো। আর এটা হচ্ছে রাস্তায়, এর আগে আপনাদেরকে দেখিয়েছি সামনে বেলকনির সামনে। তো এদিকে সব বাচ্চারা খেলছিল, আর আমি সাউন্ডটা রেখে দিয়েছি, এই সাউন্ডটা মানে আমি রিমুভ করিনি আর কি। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।